নামাজ আমাদেরকে চারটি বিষয় শেখায়। নামাজ থেকে প্রাথমিকভাবে আমরা চারটি শিক্ষা পেতে পারি। কয়টা শিক্ষা? মনে রাখেন কয়টা? নামাজ আমাদেরকে চারটি বিষয় শেখায়। সারা জীবন নামাজ পড়লাম, তবে নামাজ আমাকে ফায়দা দিতে পারেনি এজন্য, কারণ আমি কখনো নামাজ থেকে প্রকৃত শিক্ষা নেওয়ার চিন্তাও করি নাই। নামাজ কেবলমাত্র নিছক ইবাদত নয়, নামাজ আমার জীবন পরিবর্তন, লাইফস্টাইল চেঞ্জ করার অন্যতম একটা মাধ্যম হতে পারে। নামাজ থেকে আমাদেরকে কয়টা শিক্ষা নিতে হবে? সবাই বলেন। এক নাম্বার, নামাজ আমাদেরকে সুশৃঙ্খলতা শেখায়, শৃঙ্খলা শেখায়। আজান যখন হয়ে যায়, আপনাদের কুমিল্লায় এমনও মসজিদ আছে যেই মসজিদে জোহরে, আসরে, মাগরিবে, এশায় 500-700 মানুষ নামাজ পড়তে পারে, এমন মসজিদও আছে না নাই? হাজার খানেক মানুষ একটা মসজিদে নামাজ পড়তে পারে, এমন বড় মসজিদও। কুমিল্লার হাজার খানেক মানুষ একটা মসজিদে আসরের সময় ঢুকেছে, মাগরিবের সময় ঢুকেছে। 1000 মানুষ একটা মসজিদে যখন নামাজে দাঁড়ায়, ইমাম সাহেব যখন আল্লাহু আকবার বলে হাতটা বেঁধে ফেলে, তখন 1000 মানুষ ইমামরে অনুসরণ করে হাতটা বেঁধে ফেলে। এরপরে ডানের জন বামের জন্য ধাক্কা দেয় না, সামনের জন পেছনের জন্য ঠেলা মারে না। 1000 মানুষ একেবারে সারিবদ্ধভাবে শৃঙ্খলার সাথে দাঁড়িয়ে আছে, কারো সাথে কারো ঠেলাঠেলি নাই, মারামারি নাই, ধাক্কাধাক্কি নাই। অথচ আমরা কিন্তু সেই জাতি যেই জাতির মাঝে শৃঙ্খলার অভাব সবচাইতে বেশি। নামাজে এত সুন্দর শৃঙ্খলা আপনি দেখেন, নামাজ ছাড়া সমাজের কোথাও এমন শৃঙ্খলা আপনি খুঁজে পাবেন না। এটা যদি বিশ্বাস না করেন, আজকে এই যে মাহফিলে যেই কয়েকটা মানুষ আমরা বসে আছি, এই মাহফিলের মানুষের সামনে মাহফিলের পরে কেউ যদি 2-4 ডেক খিচুড়ি নিয়ে আসে, এরপরে যদি বলে তবারক কাছে আপনারা লাইন ধরবেন, আপনি দেখবেন আপনার লাইনে খিচুড়ির লাইনে ধাক্কা ধাক্কি কইরা 2-4টা ড্যাগের ভিতরে গিয়া ঢুকবো। 1000 মানুষ নামাজে দাঁড়ায়, কেউ কাউরে ধাক্কা দেয় না, ঠেলা দেয় না। অথচ 200 মানুষ, 100 মানুষ, 50 জন মানুষের লাইনও আপনি সোজা করে দাঁড় করাইতে পারবেন না। আমরা সেই জাতি। আমাদের মতো এত বেকা একটা জাতিরে নামাজ কিভাবে সোজা বানায় দিতে পারে? ওই নামাজ আমাদেরকে শিক্ষা দেয়, ও মুসলমান, তোমাদের মধ্যে যদি শৃঙ্খলা অটুট না থাকে, তোমরা যদি বিশৃঙ্খলতা করো, কিয়ামত পর্যন্ত দুনিয়াতে তোমরা সফল হতে পারবা না।
ঠিক কিনা? নামাজ আমাদেরকে এক নম্বরে শেখায় শৃঙ্খলা। আমার ভাইরা জবাব দেন, নামাজ আমাদেরকে এক নম্বরে কি শেখায়? শৃঙ্খলা। দুই নম্বরে নামাজ আমাদেরকে শেখায় ঐক্যবদ্ধভাবে একজন আমিরের আনুগত্য প্রদর্শন। এটা নামাজ আমাদেরকে শেখায়। এই যে আপনাদের কুমিল্লার বড় মসজিদ, মাগরিবের সময় আজান হওয়ার পরে 1000 মানুষ সেই মসজিদে চলে গিয়েছে। ইমাম সাহেব যখন আল্লাহু আকবার বলে হাত বেঁধেছে, পেছনে মুসল্লি যারা তারা কি হাত বাঁধবে না সেজদায় যাবে? ইমাম যদি রুকুতে যায় মুসল্লি কি রুকুতে না সেজদায়? ইমাম যদি সেজদায় যায় মুসল্লি কোথায়? 1000 মানুষ একেবারে নিয়মতান্ত্রিক একজন ইমামের আনুগত্য করছে। ইমাম যদি দাঁড়ায় 1000 মানুষ দাঁড়ায়, ইমাম যদি রুকুতে যায় 1000 মানুষ রুকুতে যায়, ইমাম যদি সেজদার জন্য আহ্বান করে 1000 মানুষ সেজদায় চলে যায়, কেউ দ্বিমত পোষণ করে না। এই নামাজ থেকে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে একজন নেতার আনুগত্য করতে হবে। আজ গোটা পৃথিবীতে একজন যোগ্যতা সম্পন্ন নেতার বড় অভাব। আজ গোটা দুনিয়াতে মুসলমান আছে 200 কোটি, মুসলমানদের থাকার জন্য রাষ্ট্র আছে 57টা ওআইসির সদস্য, 57টা মুসলিম দেশ, 200 কোটি মুসলমান। তবু কাশ্মীরে মুসলমান মার খায়। 57টা মুসলিম দেশ, 200 কোটি মুসলমান, তবু ফিলিস্তিনি হাজার হাজার মুসলমানকে মরে যাওয়া লাগে, মায়ের খাওয়া লাগে। তার কারণ মুসলমান আছে 200 কোটি, কিন্তু 200 কোটির ইমাম হওয়ার জন্য একজন ওমরের মতো ইমাম আর নাই। মুসল্লি আছে 200 কোটি, কিন্তু ইমাম নাই। কুমিল্লার বড় মসজিদে মুসল্লি যদি থাকে 1000, ইমাম যদি না থাকে শৃঙ্খলা থাকবে? ইমাম যদি না থাকে কেউ ডান দিক দিয়ে নামাজ পড়বে, কেউ বাম দিক দিয়ে পড়বে, কেউ রুকুতে যাবে, কেউ সেজদায় যাবে, কারো কথা কেউ শুনবে না। কিন্তু ইমাম যদি ঠিক থাকে তাইলে মুসল্লিরা ইমামের কথা শুনতে বাধ্য, ঠিক কিনা? আজ গোটা দুনিয়াতে মসজিদের যেমন একজন ইমামকে আমরা অনুসরণ করি, মসজিদের ইমাম দাঁড়ালে আমরা দাঁড়িয়ে যাই, মসজিদের ইমাম রুকুতে গেলে আমরা রুকুতে যাই, মসজিদের ইমাম সেজদায় গেলে আমরা সেজদায় যাই। গোটা দুনিয়াতে আজ মুসলমানদের এমন একজন ইমাম থাকার দরকার ছিল, গোটা 200 কোটি মুসলমান যে ইমামকে অনুসরণ করবে, 200 কোটি মুসলমান, 57টি মুসলিম রাষ্ট্র যাকে ইমাম হিসাবে স্বীকৃতি দিবে। শুধু নামাজের ইমাম না, জিহাদেরও ইমাম তিনি। অর্থাৎ আমাদের একজন এমন সেন্ট্রাল লিডার, একজন এমন নেতা, এমন একজন ইমাম থাকা দরকার।
যে ইমামের কথায় 200 কোটি মুসলমান উঠবে আর বসবে, ওই মুহূর্তে গোটা পৃথিবীর কোথাও যদি মুসলমানদের উপরে কেউ আক্রমণ করে, মুসলিমদেরকে কেউ যদি হতাহত করে, আমাদের পৃথিবীর মুসলমানদের ইমাম যিনি হবেন তিনি তখন বলবেন, এই থেমে যাও, ফিলিস্তিনে মুসলমানদেরকে মারছো থেমে যাও, কাশ্মীরে মুসলমানদেরকে মারছো থেমে যাও, চেচনিয়া বসনিয়ায় মারছো থেমে যাও, চীনের ওই ঘুরে মারছো থেমে যাও, তোমরা যদি না থামো 200 কোটি মুসলমানকে আমি জিহাদের ডাক দিব। আর আমাদের ইমাম যদি নামাজের মতো আমাদেরকে জিহাদের ময়দানেও ডাক দেয়, 200 কোটি মুসলমানকে যদি বলে, ও মুসলমানেরা, কাশ্মীরে মুসলমান আক্রান্ত হচ্ছে, ভারতের হিন্দুরা কাশ্মীরে মুসলমানদেরকে মারছে, আমি তোমাদেরকে জিহাদের আদেশ দিলাম। আমরা যদি আমাদের ইমামের কথায় 200 কোটি মুসলমান জিহাদের জন্য প্রস্তুতি নিতে পারতাম, 200 কোটি মুসলমানদের জিহাদের প্রস্তুতি দেখে গোটা দুনিয়ার পরাশক্তিগুলো থরথর করে কাঁপত। কিন্তু আজ আমাদের কাছে শুধুমাত্র নামাজের ইমাম আছে, সমাজের কোনো ইমাম নাই। আমার কাছে আজ শুধুমাত্র মসজিদের 5,000 10,000 টাকার ইমাম আছে, জিহাদের নেতৃত্ব দিতে পারবে এমন বলিষ্ঠ কণ্ঠস্বর, এমন দুর্বার সাহসী কোনো ইমাম নাই। কিন্তু মুসলমানের শুধু মসজিদের ইমাম চাই না, মুসলমানের টেন্ডেন্সি হচ্ছে আমার মসজিদে যেমন ইমাম দরকার, আমার সমাজেও তেমন একজন ইমাম দরকার। এখন আমরা মসজিদের মধ্যে ইমাম সাহেব বানাই বড় দেখে শুনে ভালো মানুষকে, আর সমাজের মধ্যে ইমাম বানাই সবচেয়ে বড় বাটপার রে। মসজিদের ইমাম হুজুরের দাড়ি ঠিক আছে কিনা দেখি, হুজুরের জামা কাপড় ঠিক আছে কিনা দেখি, হুজুরের স্ত্রী সন্তান পর্দা করে কিনা দেখি, হুজুর কোনো হালাল হারাম বাজ বিচার করে কিনা দেখি। মসজিদের ইমাম 50 জন মানুষকে নামাজ পড়াবে, তাতে কত বাছাবাছি, কত দেখা দেখি। কিন্তু সমাজে 50,000 মানুষকে যিনি নেতৃত্ব দিবে, সমাজের মানুষের ভাগ্যটা যার হাতে গড়ে উঠবে, ওই সমাজের ইমামকে নির্বাচিত করার সময় দেখা দেখি বাদ, 500 টাকার নোট পকেটে ঢুকলে অন্ধভাবে চোর বাটপারেও আমরা সিলটা দিয়ে দিই। অথচ মসজিদের 50 জনের ইমাম যিনি হবেন, তারে যদি 1 ঘন্টা ইন্টারভিউ দেওয়া লাগে, সমাজের 50,000 মানুষের ইমাম যিনি হবেন তারে মিনিমাম 6 মাস আমাদের পেছনে ইন্টারভিউ দেওয়া লাগবে।
আমার ভাইরা, এই জন্য নামাজ আমাদেরকে সম্মিলিতভাবে একজন নেতার আনুগত্য করা শেখায়। 3 নম্বরে নামাজ আমাদেরকে কোরআন সুন্নাহর আলোকে নেতার ভুল সংশোধন করার দায়িত্বটাও শেখায়। ভালো করে বুঝবেন। এই যে আমাদের মসজিদ সিলোইন উত্তরপাড়া কেন্দ্রীয় জামে মসজিদ, পাশেই এই যে সুন্দর একটা মসজিদ, ইমাম সাহেব যদি আগামী দিন ফজরের সময় চিন্তা করে, স্বাভাবিকত ফজরে মুসল্লি তো একটু কমই হয়, তাই না? কিন্তু গতকাল রাত্রে মাহফিল হয়েছে, নামাজের বিষয়ে অনেক ওয়াজ হয়েছে, এলাকার মানুষ অন্তত ওয়াজের ধাক্কায় আজকে ফজরে মুসল্লি একটু বাড়ছে। ওয়াজের ধাক্কায় ফজরে মুসল্লি একটু বাড়ছে। আগে মুসল্লি হতো 4-5 জন, হঠাৎ করে ওয়াজের পরের দিন মুসল্লি হয়ে গেছে 2 কাতার। ইমাম সাহেব চিন্তা করছে, আজকে যেহেতু এতগুলা মুসল্লি পাইছি, ফজর আজকে আর 2 রাকাত না, আজকে 4 রাকাত পড়ায় দিব। এবার ইমাম সাহেব ওই চিন্তা থেকে যদি ফজরের নামাজ 2 রাকাতের জায়গায় 2 রাকাত শেষ করে সালাম না ফিরিয়ে আবার তৃতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যায়, আপনারা 2 কাতার মুসল্লি ইমামের পেছনে দাঁড়িয়ে আছেন, ইমাম যদি ফজর 3 রাকাতের জন্য দাঁড়ায়, আপনি পড়বেন? যারা কথা কয় না হেরা অন্তত পড়বে। চিন্তা করবে, ইমাম যেহেতু পড়াইতেছে, সারা জীবন কত নামাজ বাদ দিছি, আজকে 2 রাকাত বেশি পড়া একটু আগের গোলা কাফফারা করি। আমার ভাইরা লক্ষ্য করেন, আপনাদের মসজিদের ইমাম যদি ফজরের নামাজ 2 রাকাতের জায়গায় 3 রাকাতের জন্য দাঁড়ায়, আপনি দাঁড়াবেন? আপনি পড়বেন? আপনি চিন্তা করবেন, হুজুর যেহেতু ছোটখাটো এই জন্য হুজুরকে অনুসরণ করলাম না। আমার ভাইরা, কিন্তু বাইতুল মোকাররমের খতিব সাহেব যদি এসে আপনাকে ফজরের নামাজ 2 রাকাতের জায়গায় 3 রাকাত পড়ায়, আপনি পড়বেন? যদি স্বয়ং কাবার ইমাম আইসা ফজর 2 রাকাতের জায়গায় 3 রাকাত পড়ায়, আপনি পড়বেন? বাতাস দিয়েন না, বসেন বসেন। হাত পাখা দিয়ে বাতাস করতেছে, মানুষ দেখবে বিশ্ব যখন এগিয়ে চলছে তখন হুজুররা হাত পাখার বাতাস নাই, হুজুরদের তো দোষের শেষ নাই। এই বসো, হাত পাখা দিয়ে বাতাস করো না। এক জায়গায় আমরা একটু খাওয়া দাওয়া করতেছিলাম, আমি হামজা ভাই, খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব যার কথা বলা, আর অনেক ওলামায়ে কেরাম, আমরা এক মসজিদে একটু খাওয়া দাওয়া করছিলাম। তার একটা ভিডিও কোনো আল্লাহর বান্দা দূর থেকে করে ছাড়ছে, আর মানুষের গালিগালাজ, হুজুররা এত খায়, হ্যাঁ হুজুররা দিয়ে গরু গোস্ত খাচ্ছে, দেখছো নি হুজুর আবার মুরগি খাইতেছে, তুই বেটা হুজুর, তুই না খায়া থাকবি, তুই গরুর গোস্ত পাস কেমনে? এটা হচ্ছে মানুষের মানসিকতা, মানে হুজুরের পেছনে বাতাস করে, দেখছো কত অহংকারী। আমার ভাইরা, হুজুরের তো দোষের অভাব নাই, এজন্য আর দোষ ঘাড়ে না নিলাম। লক্ষ্য করেন, আপনাদেরকে মনোযোগ আছে।
ও ভাই আমার, ভালো করে বোঝেন, ফজরের নামাজ আপনাদের মসজিদের ইমাম যদি 2 রাকাতের জায়গায় 3 রাকাত পড়ায়, আপনি পড়বেন? তার কারণ ফজরের নামাজ রাসূল পড়েছেন কয় রাকাত? ফজরের নামাজ আল্লাহ পড়তে বলেছেন কয় রাকাত? তার মানে আমি মূলত আমার ইমামকে অনুসরণ করি ততক্ষণ আমার ইমাম আল্লাহ এবং রাসূলের পথে থাকে যতক্ষণ। আমি যদি দেখি আমার ইমাম 2 রাকাতের জায়গায় 3 রাকাতের জন্য দাঁড়িয়ে গেছে, তাহলে আমি বুঝে যাব আমার ইমাম আল্লাহ এবং রাসূলের পথ থেকে সরে আসছে। ওই মুহূর্তে আমি আর আমার ইমামকে অন্ধভাবে অনুসরণ করব না, বরং ওই মুহূর্তে আমি আমার ইমামকে লোকমা দিব, ঠিক কিনা? ইমাম 2 রাকাতের জায়গায় 3 রাকাতের জন্য দাঁড়ায় গেছে, আপনারা কিন্তু ইমামরে ছেড়ে চলেও যাবেন না, বরং লোকমা দিবেন, দিবেন না? কি বলবেন? আল্লাহু আকবার যদিও প্রচলিত, তবে মূল বিষয় হচ্ছে তাসবিহু লিররিজাল, পুরুষের জন্য তাসবিহ। তাসবিহ মানে সুবহানাল্লাহ। আপনি পেছনে বলবেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আপনি ইমামরে বলবেন, ইমাম সাবধান, আমি মূলত তোমার অনুসরণ করছি না, তুমি এত বাড়াবাড়ি কইরো না, আমি তোমার গোলাম না, আমি আল্লাহর গোলাম, আমি রাসূলের উম্মত, আমি আল্লাহকে অনুসরণ করছি, রাসূলুল্লাহকে অনুসরণ করছি। এতটা সময় পর্যন্ত তুমি আল্লাহ রাসূলের পথে অটুট ছিলা, এই জন্য আমি তোমাকে অনুসরণ করেছি, কিন্তু এখন তুমি আল্লাহ রাসূলের আদর্শ থেকে বের হয়ে গেছো, আর তোমাকে অনুসরণ করতে পারবো না। তবে এখনো সময় আছে, তুমি আল্লাহ রাসূলের জায়গায় ফিরে আসো, তাইলে আমিও তোমার সাথে আছি না নাই? ইমাম যদি তার ভুল বুঝতে পেরে আবার বসে পড়ে শেষ বৈঠকে সেজদা দিয়ে নামাজ শেষ করে দেয়, তাইলে কি আর কোনো ঝামেলা আছে? কিন্তু ইমাম যদি তেরামি করে, যা করছি করছি, যা বলছি বলছি, আমি 3 রাকাত পড়ামই, এইবার 3 রাকাত পড়ানোর পরে চাকরি কি আর আছে? ঘাড় ধরে তার বিদায়, ঠিক কিনা? ও মুসলমান, শিক্ষা নাও। ইমাম যদি আল্লাহ রাসূলের বিরুদ্ধে যায়, তাকে আমরা ভুল সংশোধন করে দেই। তিনি যদি তার ভুলটা বুঝতে পেরে আবার ফিরে আসে, সমস্যা নাই, সমস্যা নাই। তিনি যদি ভুলের উপরে অটুট থাকে, আমরা তাকে বের করে দেই। একইভাবে শিক্ষাটা সমাজের মধ্যে আনতে হবে। আমি আমার ইমামকে যেমন আল্লাহ রাসূলের মাপকাঠিতে মানি, আমি আমার মসজিদের ইমামকে যেমন আল্লাহ রাসূলের মাপকাঠিতে মেনে অনুসরণ করি, আমি আমার সমাজের ইমামকেও আল্লাহ রাসূলের আদর্শের মাপকাঠিতে মেনে তারপরে অনুসরণ করব। এজন্য আমার সমাজের নেতা, আমার দলের নেতা, আমার এমপি, আমার চেয়ারম্যান, আমার মন্ত্রী, আমার মেম্বার, আমার দলের নেতাকে আমি মানব ততক্ষণ আমার দলের নেতা আল্লাহ এবং রাসূলের পথে থাকবে যতক্ষণ। আমি যদি দেখি আমার রাজনৈতিক দলের নেতা আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে কথা বলে, আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে কাজ করে, ইসলামের বিরুদ্ধে কাজ করে, ওই মুহূর্তে ওই রকম নেতারে তালাক দেওয়া আমার জন্য ফরজ।
আপনি দেখলেন আপনার সমাজের নেতা, আপনার চেয়ারম্যান, আপনার এমপি একটা ভুল করছে, এমন ভুল যেটা শরীয়তের সাথে সাংঘর্ষিক, এমন কথা বলেছে যেই কথাটা কোরআনের সাথে সাংঘর্ষিক, এমন কাজ করেছে যেই কাজটা ইসলামের বিরুদ্ধে যায়, এমন দৃশ্য যখন আপনার চোখে পড়বে, আপনি আপনার ইমামকে বলবেন, আপনি আপনার নেতারে বলবেন, নেতা সাহেব সাবধান, আমরা আপনার কর্মী ঠিক আছে, আমরা আপনার দল করি ঠিক আছে, তবে আমরা মুসলমান, আমাদেরকে মরা লাগবে, আল্লাহর দরবারে ওঠা লাগবে, আমাদেরকে রাসূলের শাফাআত নিয়ে জান্নাতে যাওয়া লাগবে। এই জন্য আপনাকে আমরা ওয়ার্নিং দিলাম, আল্লাহর ওয়াস্তে আগের কথা বাদ দেন, তওবা করেন, ভুল কাজ যদি করে থাকেন তওবা করেন, দ্বীনের পথে ফিরে আসেন। নেতা যদি আপনার কথা শুনে দ্বীনের পথে ফিরে আসে, কোনো ঝামেলা নাই, ওই নেতার সাথে আপনি থাকেন। কিন্তু নেতা যদি আপনার কথা শুনে দ্বীনের পথে না আসে, তাহলে ওই নেতার সাথে আপনি চলতে পারবেন না। আহারে দুর্ভাগ্যজনক হচ্ছে, মসজিদে ইমামরে লোকমা দেওয়ার মতো লোক ঠিকই পাওয়া যায়, সমাজের ইমামরে লোকমা দেওয়ার মতো লোকের বড় অভাব। মসজিদের ইমামের ভুল ধরে সবাই, রিক্সাওয়ালাও ভুল ধরে, কুলিওয়ালা, ঠেলাওয়ালা, চাওয়ালা, পানওয়ালা সবাই ভুল ধরে, কিন্তু সমাজের নেতার কেউ ভুল ধরে না। কিন্তু বাংলাদেশের মুসলমান যদি মসজিদের ইমাম ভুল করলে তারে যেমন লোকমা দিয়া সোজা করে দেয়, যেমন চাকরি থাকে না ঘাট ধরে বের করে দেওয়া হয়, বাংলাদেশে যেই নেতারা নিজেদেরকে না শুধরাবে, ঠিক না করবে, তাদেরকে ঘাড়ে ধরে তাদের জায়গা থেকে নামায় দেওয়া লাগবে। এই শিক্ষা আপনাকে আমাকে দেয় নামাজ। নামাজ আমাদেরকে শেখায়, ও মুসলমান, অন্ধভাবে কাউকে অনুসরণ করবা না, তুমি তোমার ইমামকে অনুসরণ করবা ততক্ষণ তোমার ইমাম আল্লাহ রাসূলের পথে থাকবে যতক্ষণ, ঠিক কি না? আমার ভাইরা, 4 নম্বরে নামাজ আমাদেরকে আরেকটা শিক্ষা দেয়। 4 নম্বরে নামাজ আমাদেরকে শেখায় ইনসাফ। কি শেখায়? ইনসাফ মানে হচ্ছে সমতা। কিতা? বাংলাদেশে এখন একটা আওয়াজ উঠেছে, আমরা বৈষম্য দূর করতে চাই। কারণ সুদীর্ঘ 16-17 বছরের স্বৈরাচারকে পোলাপান বিদায় করে দিয়েছে। ওই পোলাপানদের নাম হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র জনতা, ঠিক না? বৈষম্য বিরোধী আন্দোলন হচ্ছে, বাংলাদেশে আওয়াজ উঠেছে, আমরা বৈষম্য চাই না, বৈষম্য মুক্ত বাংলাদেশ চাই, ইনসাফের বাংলাদেশ চাই, শান্তির বাংলাদেশ চাই। এই প্রশ্নটা আজ আমি আপনাদেরকে করে যেতে চাই, আপনারা কি ইনসাফের বাংলাদেশ চান?
আপনারা কি বৈষম্যের বাংলাদেশ চান না বৈষম্য মুক্ত? বৈষম্য মুক্ত মানে এমন একটা সমাজ আমরা চাই যেখানে কোনো বৈষম্য থাকবে, যেখানে সাদা কালোর কোনো বৈষম্য থাকবে না, আমির ফকিরের কোনো বৈষম্য থাকবে না, ধনী গরিবের কোনো বৈষম্য থাকবে না, ক্ষমতাওয়ালা আর ক্ষমতাহীনের কোনো বৈষম্য থাকবে না। এমন একটা সুন্দর ইনসাফের বাংলাদেশ যদি আমরা চাই, তাইলে আমাদেরকে বাংলাদেশটাকে কোরআন দিয়ে সাজাতে হবে। আল্লাহর কসম করে বলে যাই, বৈষম্য বিরোধী বাংলাদেশ, বৈষম্য মুক্ত বাংলাদেশ যদি গড়তে চাও, কোরআন ছাড়া অন্য কোনো উপায় নাই। উদাহরণ দিয়ে বোঝাই, আমার ভাইরা লক্ষ্য করেন, জুমার দিন বাংলাদেশে এমনও মসজিদ আছে যেখানে 4000, 5000, 10,000 লোক হয়, আছে না নাই? ঢাকাতে আমি যেখানে জুমা পড়াই, সাভার বাস স্ট্যান্ড কেন্দ্রীয় মসজিদ, জুমার দিন 2-2.5 হাজার মানুষ হয়ে যায়। বড় বড় মসজিদ, হাজার হাজার মানুষ জুমার দিন হয়। ওই জুমার দিন মসজিদে যারা যায় তাদের মধ্যে রিক্সাওয়ালা আছে না নাই? আবার তাদের মধ্যে হাজার কোটি টাকার মালিকও আছে না নাই? তাদের মধ্যে মন্ত্রী পদমর্যাদার লোক আছে না নাই? আবার বাথরুম পরিষ্কার করে, মেথর জুতা সেলাই করে, মুচি, তাদের মতো লোকজনও আছে না নাই? একটা বিষয় লক্ষ্য করেন, মসজিদের প্রথম কাতারে যদি রিক্সাওয়ালা আগে এসে বসে যায়, ওই প্রথম কাতারে যদি মন্ত্রীও এসে বসে যায়, এমপিও আসে, চেয়ারম্যানও আসে, মুসি কামার কুমার যা আছে সব যদি আসে, কোনোদিন কোনো মন্ত্রী বলবে না তুই বেটা রিক্সাওয়ালা পেছনে যা। বলতে পারবে? দুনিয়াতে একটা মাত্র জায়গা মসজিদ, যেখানে একই কাতারে আমির ফকির, ধনী গরিব, সাদা কালো সব দাঁড়াতে পারে, কিন্তু কোনো ভেদাভেদ থাকে না। এমনও ধনী বাংলাদেশে আছে, আপনারা তো জানেন ভাই, আমি একটু মনে করিয়ে দিই, এমনও ধনী বাংলাদেশে আছে যারা জীবনে কোনোদিন তাদের ড্রাইভারকে সাথে নিয়ে খাইতেও বসে নেই। আছে না নাই? একই দাওয়াতে গেছে, ড্রাইভারও গেছে, স্যারও গেছে, স্যার খাচ্ছে, অথচ ড্রাইভার বাইরে বসে আছে দুপুরবেলা, তার 100 টাকা ধরা দিচ্ছে, যা বাইরে থেকে কিছু কিনে খা, অথচ ভেতরে খাবারের অভাব নাই, তবুও ড্রাইভারকে সাথে নিচ্ছে না। এ কারণে, কারণ ড্রাইভার আমার সাথে বসে খাবে, এটা তো আমার প্রেস্টিজে লাগে। ড্রাইভারকে সাথে বসায়া খায়ও না। এমন মসজিদ বাংলা, এমন কত হাজার দাওয়াত, কত ঘর বাড়ি বাংলাদেশে আছে, অথচ মসজিদ একমাত্র জায়গা যেই জায়গায় ওই অহংকারী মালিক আর ওই ছোট্ট চাকরি করনেওয়ালা ড্রাইভার একই কাতারে আল্লাহকে সেজদা দিতে পারে।
ওই সময় কিন্তু মালিক বলতে পারে না তুই ড্রাইভার পেছনে কাতারে যা, আমার সাথে দাঁড়াবি না। বরং না, এটা মসজিদ, তোমার মন মতো পরিচালিত হয় না, মসজিদ পরিচালিত হয় কোরআন দিয়ে। কোরআন দিয়ে মসজিদ পরিচালিত হওয়ার কারণে সেই মসজিদে আমির, ফকির, সাদা কালো, ক্ষমতাবান আর ক্ষমতাহীন সবাই এক কাতারে দাঁড়িয়ে যায়, কোনো বৈষম্য থাকে না, ইনসাফ কায়েম হতে চায়। আজ আমি আপনাদেরকে শুনিয়ে দিতে চাই, বাংলাদেশে বৈষম্য বিরোধী আন্দোলন যারা করেছে তাদেরকেও শুনিয়ে দিতে চাই, ও আমার ছাত্ররা, তোমরা যদি চাও বাংলাদেশ থেকে বৈষম্যের কবর দিতে, তোমরা যদি চাও বাংলাদেশে শান্তি শৃঙ্খলা আর ইনসাফ কায়েম করতে, মসজিদের দিকে তাকাও। মসজিদে হাজার হাজার মানুষ হয়ে যায়, আমির ফকির ধনী গরিব মালিক শ্রমিক এক কাতারে দাঁড়িয়ে যায়, কোনো ভেদাভেদ থাকে না, কোনো বৈষম্য থাকে না, কারণ মসজিদ পরিচালিত হয় কোরআন দিয়ে। মসজিদের মতো বাংলাদেশটাকেও যদি তোমরা কোরআন দিয়ে পরিচালিত করতে পারো, বাংলাদেশেও আর কোনোদিন কোনো বৈষম্যের বীজ বপন হবে না।
কি লাগবে? জোরে কন। আর কোরআন যদি না থাকে, যতই গান গান কোনো কাজ হবে না। কোরআন যদি না থাকে, যতই ফর্মুলা দেন কোনো কাজ হবে? হবে না। এই চারটি শিক্ষা আমরা নামাজ থেকে পেতে পারি।